Hello everyone, hope you all are doing well. আমি জানি তোমরা এই প্রোডাক্টটিরই রিভিউ খুঁজছিলে। Today I am going to share my honest review of it. So let's go. Secret Tone Up Sunscreen একটি Korean Skincare পণ্য, আর এটা ক্রিস্টিয়ান ডিয়ান ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। এতে চল্লিশটিরও বেশি ইনগ্রেডিয়েন্টস রয়েছে, বাট তার মধ্যে titanium dioxide, hyaluronic acid, zinc dioxide তো রয়েছেই। ওয়েব সার্চ থেকে আমি জানতে পারি এখানে স্কিন ব্রাইটিংয়ের জন্য গ্লুটাথায়ন এবং ভাইটামিন সিও রয়েছে। তবে এটি অ্যালকোহল আর প্যারাবিন ফ্রি একটি প্রোডাক্ট, নন কমেডোজেনিক বলে পোর্সও ব্লক করবে না, ডার্মাটোলজি টেস্টেড এবং সেন্সিটিভ স্কিনের জন্য বেশ উপযোগী। তো এখন আসি এটা কতটুকু Sun Protection দিবে তার কথায়। এখানে রয়েছে এসপিএফ ফিফটি প্লাস এবং পিএ ট্রিপল প্লাস, যেটা বাংলাদেশি ওয়েদারের জন্য মোটামুটি ভালোই বলা যায়। তবে এটা নিয়ে সবচেয়ে বেশি যে কন্ট্রোভার্সি সেটা হচ্ছে এটি নাকি একটা নো মেকআপ মেকআপ লুক দিতে সক্ষম। এই বিষয়টা ক্লিয়ার করার আগে আমি এটার টোন এবং এটার টেক্সচারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন ঠিক এই রকম একটা টোনে এই সানস্ক্রিনটা আসে। এটা ক্যামেরাতে যতটা বোঝা যাচ্ছে ঠিক তেমনই কালারটা। আমি এখানে এক্সট্রা কোনো এডিট বা কোনো ফিল্টার অ্যাড করিনি। একটা ফাউন্ডেশনে পিঙ্কিশ শেড আর ফাউন্ডেশন শেড মিলে যেরকম একটা কালার থাকে ঠিক সেরকমই একটা কালার দেয়। এটা স্কিনে ব্লেন্ড করা খুবই কষ্ট, তবে একবার ভালোভাবে ব্লেন্ড হয়ে গেলে এই সানস্ক্রিন যে টোনটা আসার কথা ওই টোনটা কিছুটা কন্ট্রোলে চলে আসে। এখন আসি এই টোনটা মূলত কিসের। আমরা দেখেছি যে সানস্ক্রিনে যেহেতু জিঙ্ক অক্সাইড থাকবে, সো এটা অবশ্যই হোয়াইট কাস্ট দিবেই দিবে। তো এই ব্র্যান্ড কি করেছে, সে হোয়াইট কাস্টটাকে কাজে লাগিয়েই ওরা প্রোডাক্টটাকে আরেকটু অ্যাডভান্স লেভেলে নিয়ে গিয়েছে। যেমনটি এখানে ওরা একটা ফাউন্ডেশনের শেডের মতো করে সেটাকে টোন আপ বলে চালিয়ে দিচ্ছে, বাট এটা মূলত বাট ইউজ করার পর যে আপনারা নো মেকআপ মেকআপ লুকটা পাচ্ছেন অথবা যে টোনটা পাচ্ছেন সেটা মূলত হোয়াইট কাস্টেরই একটা অংশ। তবে এটা আমি বলবো যে একটা কোম্পানি হিসেবে খুবই বুদ্ধিমানের কাজ হয়েছে, হোয়াইট কাস্টটাকে একটা ফাউন্ডেশনের শেডের মতো কাজে লাগিয়েছে। এখন কথা হচ্ছে যে এটা সব স্কিন টোনের আপুরা ইউজ করতে পারবে কিনা। আমি বলবো যে যারা একটু ডার্কিশ টোনের আছে তারা এই সানস্ক্রিনটা ইউজ করতে পারবে না। যাদের অয়েলি স্কিন আছে তাদের কাছে পার্সোনালি এটার ফিনিশটা আপনাদের ভালো লাগবে না। ইউজের পর খুবই তেল চিটচিটে একটা ভাব আসে, যেটা কিনা খুবই বিরক্তিকর। অনলাইনে লোভনীয় অফার অথবা বিভিন্ন লোভনীয় কথাবার্তা শুনে প্রোডাক্ট না কিনে আমার মনে হয় আপনার যদি প্রয়োজন হয় যে এমন একটা সানস্ক্রিন থাকা ভালো যেটা আমি হঠাৎ করে ইউজ করলে আমার একটা মেকআপের কাজ হবে, তাহলে আপনারা এটা নিতে পারবেন। বাট রেগুলার ইউজের জন্য অথবা খুব বেশি এক্সপেকটেশন রাখলে আপনারা এখান থেকে হতাশই হবেন। আর আরেকটা কথা হচ্ছে এটা বারবার রিঅ্যাপ্লাই করাটাও ঝামেলা। আপনি একটার উপরে আরেকটা দিলে এমনিতেই তো ব্ল্যান্ড হতে খুবই সময় লাগে, তার উপর হচ্ছে এটা ভেসে ভেসে থাকার একটা প্রবণতা থাকে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি রিপ্লাই করার চেষ্টা করব। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।